ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র বললেন কেন ধৃতরাষ্ট্র? দেখুন, কুরুক্ষেত্র যুদ্ধভূমি। এই ভূমি রক্তাক্ত হয়েছে, লাশের পর লাশের পাহাড় তৈরি হয়েছে। এই যুদ্ধভূমি কোনো মায়ের সন্তান কেড়ে নিয়েছে, কোনো স্ত্রীকে বিধবা বানিয়েছে, ভাইয়ে ভাইয়ে হানাহানি তৈরি করেছে। সেই ভূমি কিভাবে ধর্মক্ষেত্র হয়? এই যুদ্ধের আগে কুরুক্ষেত্রের নিজের একটা ইতিহাস আছে, সেটা আগে জানতে হবে। এই কুরুক্ষেত্রে একসময় দেবতারা যজ্ঞ করেছেন, এখানেই রাজা কুরু তপস্যা করেছিলেন, তাই এটা ধর্মক্ষেত্র।